এই মুহূর্তে কালিয়াচক ব্রেকিং নিউজের মাধ্যমে আমি তুলে ধরলাম আজকের দিনের সেরা চমৎকার একটু দৃশ্য, যা পুরো কালিয়াচকের মধ্যে ঝলমল করে উঠুক। সাতাইশে রমজান আমাদের শপথ।
হিলফুল ফুজুল এই সংগঠনটি আমাদের দু হাজার আট সালে স্থাপিত। আজকের যে অনুষ্ঠান তারই একটি প্রতীকী, এবং আজকে যেটা আমরা করলাম প্রায় দুশোর উপরে মানুষ যাদেরকে আমরা অর্থ সাহায্য করি, দুস্থ মানুষ যারা, এবং আজকে আরেকজন মুমূর্ষু রোগী এলাকার, যিনি দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে আক্রান্ত, আজকে ওনার পাশেও আমরা আর্থিক সহায়তা নিয়ে দাঁড়িয়েছি। তো এই দুটি হচ্ছে আজকের দিনের মূল কাজ। এবং আমাদের নজির রয়েছে যে আমরা দু হাজার পাঁচ হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত আমরা ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগতভাবে আমরা এই পরিমাণ টাকা নিয়েও কারো পাশে দাঁড়িয়েছি, যেটা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে একদিকে দুস্থ অসহায় মানুষদের সহায়তা করা, অপরদিকে শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে।
এইভাবেই স্যার আপনাদের পদক্ষেপ আগামীতে বোঝাই থাকবে।
হ্যাঁ নিশ্চয়ই। আমরা এটা
চলুন দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মালদাহ জেলার কালিয়াচক থানার অন্তর্গত নবীনগর বাজারে এই অন্যতম দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন। সারা বিশ্ব জুড়ে কয়েকদিন পরেই শুরু হবে ইন্টারন্যাশনাল ঈদ ফেস্টিভ্যালস, আর বিশ্ব জুড়ে এখন চলছে রমজান পালন। আর সেই সাতাশে রমজানে হিলফুল ফুজুল নামক যে কমিটি, ওই কমিটির পক্ষ থেকে শপথ গ্রহণ করা হয়েছে এবং তিনারা এইভাবে পূর্বেও শপথ গ্রহণ করে নিজেদের কার্য ধারাবাহিকতা চালিয়ে রেখেছেন। মানুষের পাশে বিপদের সময় মানুষের পাশে দাঁড়ানো যে একটা মহৎ গুণ, সেই মহৎ গুণকে আপনাদের মধ্যে যারা যারা পছন্দ করবেন, তাহলে আগামীতে আপনারা এরকম ধরনের সংস্থা, এরকম ধরনের কমিটির পাশে দাঁড়াবেন। আপনাদের গুরুত্বপূর্ণ পদক্ষেপ, গুরুত্বপূর্ণ কাজগুলিকে আপনাদের প্রিয় channel the Indian ground report expert Kaliachak breaking news চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য বার ধন্যবাদ জানিয়ে জানতে যাবো স্যার আপনার নামটা প্লিজ।
আমি ডাক্তার হাজিরুল ইপকার,
এই কমিটির পক্ষ থেকে আপনার পরিচয়টা তুলে ধরবেন ম্যাডাম।
আমি সম্পাদক।
হ্যাঁ, তানিয়া রহমত, আমি শিক্ষক, সমাজসেবী। আমি এই হিলফুল ফুজুলের সঙ্গে আছি।
এই যে উদ্যোগটা, এটা যেন সারা জীবন থাকে এবং এই এর ধারাবাহিকতা যেন সবসময় বজায় থাকে, প্রত্যেক সমাজে যেন এই ধরনের প্রোগ্রাম চলে।
প্রত্যেক সমাজে যেন এরকম ধরনের প্রোগ্রাম চলতে থাকে। আগামী দিনে সারা বিশ্বে এরকম ধরনের একাধিক পদক্ষেপ জারি থাকুক, এইটুকুন আপনাদের কাছে আমার আশা ও আকাঙ্ক্ষা। আপাতত এই পর্যন্তই। চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ।